প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো একদমই সহজভাবে তৈরি করা এই নাস্তার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চেষ্টা করেছি খুবই সহজভাবে A to Z তুলে ধরার জন্য। তো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায় আর খুবই খেতে সুস্বাদু হয়। এটা বিকেলের নাস্তায় জাস্ট জমে যাওয়া একটি নাস্তা রেসিপি হয়। তো কথা না বাড়িয়ে কিভাবে আমরা এই নাস্তাটা তৈরি করে নিয়েছি মূল রেসিপিটা দেখে নিই। তো আমি আজকে 1 কাপ আটা নিয়েছি। তো এখানে 250 গ্রাম পরিমাণে আটা হবে। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। তো আমার হাতের কাছে আটা ছিল, তাই আমি আটা দিয়েই তৈরি করে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হচ্ছে তেল 2 টেবিল চামচ পরিমাণে। তেলটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে কষলে কষলে এটাকে মিশিয়ে নিতে হবে, যাতে করে প্রত্যেকটা ময়দার গায়ে তেলটা লেগে যায় ঠিক সেইভাবে। তারপর অল্প অল্প নর্মাল পানি দিয়ে এই ডোটাকে আমি তৈরি করে নিচ্ছি। এখানে কোনো রকম গরম পানি ব্যবহার করছি না, এটা কিন্তু একদমই ফিল্টারের নর্মাল পানি। তো পানিটা অল্প অল্প করে দিয়ে যখন আমরা ডোটা তৈরি করব, তখন কিন্তু এই ডোটা খুব সফট হবে আর এটা ভিতরটা অনেক ক্রিস্পি হবে। এই ডোটা তৈরি করার যত সুন্দর হবে তত নাস্তাটা ক্রিস্পি হবে। তো এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিলাম 10-15 মিনিটের জন্য। যতক্ষণ না আমাদের যে ভিতরের পুরটা রেডি হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত এটা রেখে দিব। আর এখানে আমি দুইটা আলু নিয়েছি। আলুটাকে আগেই বয়েল করে রেখেছিলাম। একটা আলু বড় সাইজের, একটা আলু ছোট সাইজের। তো আমি এখানে দুইটা আলু ব্যবহার করছি। তো আর এটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিয়েছি, যাতে করে এটার ভিতরে কোনো রকম দানা দানা ভাব না থাকে এর জন্য। আপনাদের হাতের কাছে যদি এই কোনো রকম মেশার থাকে তাহলে ওই মেশার দিয়েও করে নিতে পারবেন, বা হাত দিয়ে বা গ্লাস দিয়ে যে যেভাবে সুন্দর হয় সেইভাবে এইটা করে নিতে পারবেন। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1/3 চা চামচ পরিমাণে মৌরি। এখানে মৌরির সাথে কেউ চাইলে জিরাটাও অ্যাড করে নিতে পারবেন। তো আমি শুধু মৌরি দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব চিলি ফ্লেক্স, এখানে টোটাল হাফ চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা আপনাদের হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব হচ্ছে কিছুটা পুদিনা পাতা কুচি। তো আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে সেক্ষেত্রে এখানে ধনিয়া পাতা কুচিও দিয়ে দিবেন, এতে করে গ্রানটা অনেক সুন্দর হবে। তো আমার হাতের কাছে নেই, এর জন্য আমি দিলাম না। তো এখন খুব ভালো করে এটা ভর্তা আকারে মেখে নিচ্ছি, আর খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু কোনো রকম তেল ব্যবহার করিনি। তো এখন একটা সাইডে রেখে আমাদের যে ডোটা, সেই ডোটা নিয়ে নিলাম। আর ডোটা আমরা 15 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। 15 মিনিট পরে ডোটাকে আমি দুইটা ভাগ করে নিলাম, কারণ আমাদের এখানে দুইটা রুটি তৈরি করতে হবে এর জন্য। আপনারা ছোট ছোট করে তৈরি করলে সেক্ষেত্রে কিন্তু আরও করতে পারেন। তো আমি দুইটা রুটি করব। তো এইভাবে আমি একটু ঘুরে ঘুরে নিচ্ছি, এতে করে এটা আর একটু মথাও হচ্ছে আর এটা খুব সুন্দরভাবে একটা গোল আকারে শেপও তৈরি হচ্ছে। যেহেতু আমরা রুটিটাকে খুব বড় করে তৈরি করব আর একটু পুর করে, মানে তেমন একটা পাতলা করে তৈরি করব না। আমরা সাধারণত যে রুটিটা খাই একেবারে মোটাও না একেবারে পাতলাও না, ঠিক সেরকম রুটিটা বেলে নিব। আর রুটিটা আমি এই যে এইরকম বড় করে তৈরি করে নিয়েছি। তো রুটিটাকে আমি একটা সাইডে এখন রেখে আরেকটা যে রুটি, সেই রুটিটা তৈরি করে নিব। এই যে এটাকেও আমরা তৈরি করে নিচ্ছি, একই সেম মাপে তৈরি করে নিতে হবে। তো আমার ফ্রিটা যতটুক আমি ঠিক ততটুক মাপেই তৈরি করে নিচ্ছি। আপনাদের যদি আরও বড় ফ্রি থাকে সেক্ষেত্রে আরও বড় করেও তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি এই রুটিটার উপরে যে আমাদের পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা পুরাটাই এখানে দিয়ে দিলাম। তো এখন আমি একটু হাতের মধ্যে হালকা একটু তেল লাগিয়ে নিয়েছি, যাতে করে আমার হাতে এই পুরটা বা এই ভর্তাটা লেগে লেগে না যায় এর জন্য। তো আমি সেম এই যে এইভাবে করে এটাকে খুব সুন্দরভাবে ভর্তাটাকে এক সমান করে ছড়িয়ে বিছিয়ে দিব। ভর্তাটা আপনারা যদি আরও পুর বেশি খেতে চান সেক্ষেত্রে কিন্তু আরও একটু আরেকটা আলু বাড়িয়ে নেবেন, কিন্তু এটাই আমার জন্য পারফেক্ট ছিল।
তো খুব সুন্দরভাবে আমার বিছানো হয়ে গেছে। তখন আরেকটা যে রুটি ছিল সেই রুটিটা ওপর দিয়ে দিয়ে দিলাম। আর রুটিটা ওপর দিয়ে দিয়ে আমরা এইভাবে সাইড দিয়ে ট্যাপ করে দিচ্ছি, যাতে করে এটার মুখটা একটু লেগে যায় এর জন্য, আর এটার ভিতরে জানি কোনো রকম হাওয়া না থাকে। তো এটা এখন একটা বেলুন দিয়ে একটু চারপাশটা এরকম একটু হালকা বেলে নিচ্ছি। এতে করে এটা যদি একটু বেশি কম থাকে তাইলে সমান হয়ে যাবে, আর এটা খুব সুন্দরভাবে রুটির গায়ে এই পুরটা লেগেও যাবে, এটা ছুটে আসবে না। তো এখন সাইড থেকে আমরা চারপাশটা একটু কেটে নিব এই রাউন্ড শেপের এইটা, যাতে করে এটা একটা স্কোয়ার শেপ হয়ে যায়। এর জন্য আমরা কিন্তু এই সাইডের যে এই যে রুটির যে ডোয়ের এটা কিন্তু ফেলে দিব না, এটা তেলে দিয়ে দিব, এটা ভেজে নিব। তো আমরা চুলায় তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হতে হতে আমরা এটাকে কেটে নিব। আর তেলটা অবশ্যই লো হিটে করে গরম করবেন, যাতে করে এগুলা দেওয়া মাত্রই নাস্তাগুলো যাতে পুড়ে না যায়। এগুলো যদি হাই হিটে আমরা ভেজে নেই সেক্ষেত্রে ভিতরটা এত ভাজা হবে না, খেতে ভালো লাগবে না। আর যখন লো হিটে আস্তে আস্তে ভেজে নিব তখন কিন্তু এগুলা ক্রিসপি হবে, খেতে খুবই ভালো লাগবে। তো এই যে এরকমভাবে আমি এইটা 7টা ভাগে ভাগ করে নিলাম। এখন মাঝখান দিয়ে জাস্ট একটু দাগ টেনে দিচ্ছি যেন সম পরিমাণে হয় দুটোটা পাশ এর জন্য। তো কাঠি টাঠি বড় থাকলে ওটা দিয়েও করে নিতে পারবেন, বা হাতার পিছনের অংশটা দিয়ে আপনারা এক মাপে লেভেল অনুযায়ী করে নেবেন। তো আমরা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই নাস্তার শেপটা দিয়ে নিব। যে যেরকম পছন্দ করেন খেতে সেরকম অনুযায়ী বড় ছোট করে তৈরি করে নিতে পারবেন। তো দুইটা মাথাকে এরকম করে হালকা একটু ট্যাপ করে ধরে রাখবো, আর ধরে রেখে এরকম একটু লম্বা আকারে টান দিয়ে এটাকে পেঁচিয়ে নিব। তিনটা প্যাচ দিলেই কিন্তু এটা সুন্দর মতো হয়ে যাবে। তো এই যে আমি এই মাথাটাকে ধরে আর ওই পাশটা ধরে একটু লম্বা করে নিচ্ছি। আর এই যে দেখেন কত সুন্দরভাবে এটা কিন্তু খুলে যাবে না, এটা তেলে দিলে এটা একদম সেট হয়ে যাবে, বসে যাবে। তো এই যে আমাদের তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা আস্তে আস্তে সবগুলো নাস্তাই দিয়ে দিব। আর এইগুলাকে লো হিটে ভেজে নিব। তো আমার এক একবার ভেজে নিতে প্রায় 5 মিনিটের মতো সময় লেগেছিল। আর আমার এই নাস্তাগুলো কিন্তু একদমই ক্রিসপি হয়েছিল আর খেতে ভালো লেগেছে। এটা খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় আর খুব অল্প উপকরণে, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। জাস্ট বিকেলের নাস্তা একটু চা বা একটু সস থাকলে কিন্তু অসাধারণ একটা নাস্তা হয়ে যায়। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এগুলা পছন্দ করে খেয়ে থাকে। তো এই যে এগুলাকে একটু ভেজে নিচ্ছি আর একটু লাল লাল করে ভেজে নিব, তেমন একটা কড়া করেও না আবার একদম কাঁচা কাঁচা করেও না। তো এই যে এরকম হলেই আমরা এগুলাকে উঠিয়ে নিব। এই যে খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখন এগুলাকে নামিয়ে নিব আর একই পদ্ধতিতে সবগুলোই আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে আমার এই ভিডিওটি উপভোগ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর নাস্তাটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।